হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার, অর্থাৎ 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং তার সাথে আমি উত্তরও বলে দেব। এই এমসিকিউ প্রশ্নের ধরন এবং তার উত্তর কীরকম করে করতে হবে তার বিষয়ে আমি কিছু টিপসও তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে এই বিষয়ে আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে দাও। দেখো, আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর একটি গুরুত্বপূর্ণ বিষয়। নম্বর তোলার ক্ষেত্রে এই এমসিকিউ প্রশ্ন এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে, এটা নিঃসন্দেহে বলা যায়। তাহলে তোমরা এই এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর কিভাবে করবে এবং করার ক্ষেত্রে কি কি নিয়ম বা কি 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 করতে হবে বা কোন ধরনের পড়াশোনা করলে এই এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া যায় তার কিছু টিপস আমি তোমাদের সামনে আজকে দেব। প্রথমে আমি তোমাদের যে কথাটি বলবো, এই এমসিকিউ প্রশ্নের উত্তর সঠিক করতে হলে প্রথমত টেক্সটটি ভালো করে তোমাদের পড়তে হবে। এই টেক্সটটি যদি তোমরা ভালো করে পড়ো তাহলে এই এমসিকিউ প্রশ্নের উত্তর তোমাদের আটকাতে পারবে না। যত জটিলই প্রশ্ন হোক না কেন সেই প্রশ্নের উত্তর তোমরা সঠিকভাবে দিতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা কি করবে, যারা এখনও টেক্সট পড়াগুলি ভালো করে পড়োনি তারা অবশ্যই টেক্সট পড়াগুলি ভালো করে পড়ো, সময় নিয়ে পড়ো। যে জায়গাগুলো তোমার কাছে ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে সেই প্রশ্নগুলি, সেই জায়গাগুলি বা সেই অংশটুকু তোমরা হাইলাইট করে দাও এবং হাইলাইট করার পর সেই অংশটুকু ভালো করে আরও দু চারবার পড়ো। আরেকটি কথা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিগত বৎসরের প্রশ্নগুলি তোমরা ভালোভাবে দেখে নাও, কারণ দেখো এই জায়গার থেকে কী ধরনের প্রশ্ন এসেছে। আর একটা কথা, যেমন ধরো তোমাদের কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ, এগুলো তো আছে। এই ধরনের গল্পগুলো দেখো বড় এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে তোমার উক্তি আছে। এই উক্তিগুলোর উত্তর করার ক্ষেত্রে তোমাদেরকে মনে মনে কিন্তু করতে হবে যে কোন উক্তিটি আমার সঠিক হচ্ছে। যেমন ধরো ভাত, অনেক প্রচুর পরিমাণে উক্তি আছে। এই উক্তিগুলি তোমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে, কারণ একটা উক্তি পড়তে পারে কে বলেছে বা এটি কোন প্রসঙ্গে বলেছে। এই ধরনের প্রশ্নটি করতে গেলে তোমার যদিও এমসিকিউ হবে, কিন্তু প্রশ্নটি প্রসঙ্গ হলেও তো এমসিকিউ করা যায়। তাই তোমাদের গল্পটি মাথার মধ্যে রাখতে হবে এবং যে জায়গাতে যে ধরনের শব্দ প্রয়োগ করা আছে সেই শব্দেই তোমাকে উত্তরটি দিতে হবে, এর বাইরে কিন্তু দেওয়া চলবে না, কারণ টেক্সট বইটাকে এখানে প্রায়োরিটি দিতে হবে। আরেকটা প্রশ্ন বা কথা, টেক্সট পড়াটি পড়ার পর তোমরা বিভিন্ন ধরনের যে কোশ্চেন ব্যাঙ্কগুলো বেরোচ্ছে এবং এই কিছুদিন মধ্যে টেস্ট শুরু হয়ে গেছে অনেক স্কুলে, আর অনেক স্কুলে শেষের মুখে, আর যেসব স্কুলে এখনও শুরু হয়নি কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে, দু একদিনের মধ্যেই, তারা কী করবে? তারা টেক্সটটা ভালো করে পড়ো। আর যাদের পরীক্ষা শেষ হয়ে গেছে বা চলছে, তাদের কিছুদিন পরে শেষ হয়ে যাবে, তারা কি করবে? এই পরীক্ষার পরেই তোমরা কিন্তু টেক্সট পড়াগুলি ভালো করে পড়ে নাও। টেক্সট পড়াগুলি ভালো করে পড়লেই কী হবে, তোমরা এই এমসিকিউর যে সমস্যা, এমসিকিউ উত্তর দেওয়ার যে সমস্যা, সেটা তোমাদের মধ্যে থাকবে না। আর আজকে আমি তোমাদের তিনটি গল্প থেকে দিয়েছি, কে বাঁচায় কে বাঁচে, ভারতবর্ষ এবং ভাত। এই তিনটি গল্পের থেকে তোমাদের শর্ট প্রশ্ন পড়বে, সেটা তোমরা সকলেই জানো, বিশেষ কিছু বলার নেই। তবু আমি তোমাদের বলবো এই গল্পগুলি ভালো করে পড়ো, তোমাদের শর্ট প্রশ্নের ক্ষেত্রে অসুবিধা হবে না। আমি এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আজকে আমি আলোচনা করব। আশা করি এখান থেকে দু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। তারপরে আমি একে একে সব প্রশ্নের সাজেশন নিয়ে আসবো, পদ্য থেকেও নিয়ে আসবো এবং তোমাদের যে সাহিত্য আছে সেখান থেকেও আমি নিয়ে আসবো। দেখো, আজকে যে প্রথম প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে মৃত্যুঞ্জয় নিখিলের থেকে কত টাকা বেশি মাইনে পান? আমরা এই প্রশ্নের উত্তর সহজেই দিতে পারি 50 টাকা, অর্থাৎ এই প্রশ্নটির উত্তর হবে 50 টাকা। 2 নম্বর প্রশ্ন দেখো, বাড়ি থেকে কতটা হেঁটে মৃত্যুঞ্জয় ট্রামে চড়ত? দু পা হেঁটে। তাহলে বাড়ি থেকে কতটা হেঁটে মৃত্যুঞ্জয় ট্রামে চড়তো? দু পা হেঁটে। 3 নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুঞ্জয়ের নোট নিখিলের, মৃত্যুঞ্জয় কত নোট নিখিলের সামনে রেখেছিলেন? উত্তরটা হচ্ছে একতাড়া। তাহলে মৃত্যুঞ্জয় কত নোট নিখিলের সামনে রেখেছিলেন? একতাড়া নোট। এখানে কোশ্চেন পড়তে পারে 10 টাকা, একতাড়া, দুতাড়া, এক গোছা, অপশান বিভিন্ন দিতে পারে, তোমাদের একটু ভয় দেখানোর জন্য কোশ্চেনটা ঘুরিয়েও দিতে পারে। তাহলে তোমরা উত্তরটি সঠিকভাবে জেনে নেবে, রিডিংটা ভালো করে পড়ো, উত্তরটা তোমাদের কাছে কোনো ফ্যাক্টর হবে না। 4 নম্বর প্রশ্ন, মন্দিরের চাতালে কতগুলো ছেলে তাস খেলছিল? উত্তরটা হবে তিনজন। তাহলে মন্দিরের চাতালে কতগুলো ছেলে তাস খেলছিল? এবারে ধরো তিনজন ছেলে কোথায় তাস খেলছিল, অপশান দিতে পারে, এরকম পুরো কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে। অর্থাৎ আজকে যে আমি তোমাদের সামনে 25টি প্রশ্ন নিয়ে এসেছি, এই 25টি প্রশ্ন থেকে তোমরা মিনিমাম 50টি প্রশ্নের উত্তর তৈরি করতে পারবে। তাই এই প্রশ্নগুলি করো, দেখো এখান থেকে তোমরা 50টি প্রশ্ন তোমরা করে নিতে পারবে। তাই ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত তোমরা দেখে নাও এবং মনে মনে সেটিকে মুখস্থ করে নাও। 5 নম্বর প্রশ্ন দেখো, ভাত গল্পে বুড়ো কর্তাদের কতগুলি দেবত্র বাড়ি ছিল? তাহলে আমরা সকলেই জানি এটা 18টি বাড়ি ছিল। ভাত গল্পে বুড়ো কর্তাদের কতগুলো দেবত্র বাড়ি ছিল? 18টি। বাদা শব্দের অর্থ কী? 6 নম্বর প্রশ্ন, বাদা শব্দের অর্থ কী? এই বাদা শব্দের অর্থ হচ্ছে নিম্নভূমি, অর্থাৎ যেগুলো মানে একদম নিচের জমি, যে জায়গাতে যে নিচের জমিগুলোতে ধান চাষ হয় সেগুলোকে বাদা বলা হয় গ্রাম্য কথায়। 7 নম্বর প্রশ্ন দেখো, উনি হলেন দেবতার সেবিকা, উনি কে? এটার উত্তর হবে কি বড় পিসিমা। আমরা সকলেই জানি উনি হলেন দেবতার সেবিকা, উনি কে? উনি হচ্ছে বড় পিসিমা। 8 নম্বর প্রশ্ন দেখো, উৎসবের বাবার নাম কি? উত্তরটা হচ্ছে হরিচরণ। তাহলে উৎসবের বাবার নাম হচ্ছে হরিচরণ। 9 নম্বর প্রশ্ন দেখো, কার বাবা তান্ত্রিক এনেছিলেন? উত্তরটা হচ্ছে ছোট বউয়ের বাবা। উত্তরটা কি হচ্ছে? ছোট বউয়ের বাবা তান্ত্রিক নিয়ে এসেছিলেন। 10 নম্বর প্রশ্ন দেখো, উৎসবের মেয়ের নাম কি? উত্তর হচ্ছে চুন্নুনি। এই বানানটি ভালো করে করে নেবে। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট আছে তোমাদের ক্ষেত্রে, কারণ বানানগত একটা প্রশ্নের বানানগত একটা ভাগ তোমাদের সঙ্গে পরীক্ষা দিতে পারে। 10 নম্বর প্রশ্ন দেখো, খুবই অদ্ভুত কথা, তার বিয়ে হয়নি, কার বিয়ে হয়নি? এটা হচ্ছে তোমার বড় পিসিমার বিয়ে হয়নি। আমরা সকলেই জানি প্রশ্নটির উত্তর, তবু তোমরা করে নেবে। এবার কোশ্চেনে ঘুরে দিতে পারে, বড় পিসিমার বিয়ে হয়নি, এটি বড় পিসিমা কোন গল্পের অংশ? তোমাদের কোশ্চেনে যদি ঘুরিয়ে দিতে পারে। 12 নম্বর প্রশ্ন চলে এসো, ওই 5 ভাগে ভাত হয়, 5 ভাগে ভাত হয়, 5 ভাগটা কী কী? দেখো, ঝিঙে শাল, রামশাল, কনকপানি, পদ্মজালি এবং মোটা সাপটা ধানের চাল। মানে ওই 5টা যে ধান, সেই 5টা ধানের ভাগে ভাত হয় আর কি। সেই 5টা ভাগ এখানে ঝিঙে শাল, রামশাল, তারপর হচ্ছে কনকপানি, পদ্মজালি এবং মোটা সাপটা ধানের চাল। 13 নম্বর প্রশ্ন দেখো, বুড়ো কর্তার কী রোগ হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেটা হচ্ছে বুড়ো কর্তার লিভার ক্যান্সার হয়েছিল। তা লিভার ক্যান্সারটা কি? লিভার ক্যান্সারটাকে যাকে আমরা কর্কট রোগ বলি ক্যান্সারটাকে, সেই লিভারে হয়েছিল বুড়ো কর্তার। 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষ গল্পটি কার লেখা? ভারতবর্ষ গল্পটি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা। এখন প্রশ্ন আসতে পারে, স্যার আপনি এই প্রশ্নটি সোজা দিয়ে দিলেন। আচ্ছা, প্রশ্নটা সহজ নয়। সৈয়দ মুস্তাফা সিরাজ আর সৈয়দ মুস্তাফা সিরাজ, এই দুটোর মধ্যে একটু কিন্তু প্রবলেম আছে, তাই আমি এই প্রশ্নটি তোমাদের সামনে নিয়ে এসেছি। 15 নম্বর প্রশ্ন দেখো, বাজারে চায়ের দোকান কটি ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বাজারে চায়ের দোকান ছিল 3টি। 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষ গল্পে বৃষ্টি কবে শুরু হয়েছিল? ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল মঙ্গলবারে। 17 নম্বর প্রশ্ন দেখো, এককালে পেশাদার লাঠিয়াল কে ছিল? তাহলে এককালে পেশাদার লাঠিয়াল ছিল করিম ফরাজি, আমরা সকলেই জানি করিম ফরাজি। 18 নম্বর প্রশ্ন দেখো, বুড়ির গায়ে কি জড়ানো ছিল? 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কম্বল। 19 নম্বর প্রশ্ন দেখো, শীতের বৃষ্টিকে ছোট লোকে কি বলে? শীতের বৃষ্টিকে ছোট লোকে বলে ডাউর, আমরা সকলেই জানি ডাউর। 20 নম্বর প্রশ্ন, বাজার থেকে থানা দূরত্ব কত ছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। আর শীতের বৃষ্টিকে ছোট লোকে কী বলে? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখন কোশ্চেন আসতে পারে ডাওর কি ঘুরিয়ে দিল, ডাওর হলো শীতের বৃষ্টি, গ্রীষ্মের বৃষ্টি, বর্ষার বৃষ্টি, এরকম করে চারটা অপশান দিয়ে দিল। তাহলে 20 নম্বর প্রশ্ন দেখো, বাজার থেকে থানা দূরত্ব ছিল 5 ক্রোশ। বাজার থেকে থানার দূরত্ব ছিল কি 5 ক্রোশ। এখানে উত্তরটা দিতে পারে তোমার, মানে প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় 5 ক্রোশ, যে মানে বাজার থেকে থানার দূরত্ব 5 ক্রোশ না দিয়ে দিল 5 কিমি দিয়ে দিল, হয় তো 50 কিমি দিয়ে দিল বা 5 মিটার দিয়ে দিল, বিভিন্ন আকারে দিতে পারে। তোমরা ভয় পাবে না, এই প্রশ্নটি আগে ভালো করে পড়ে নেবে। 20 নম্বর প্রশ্ন দেখো, চায়ের দোকানের আড্ডাবাজরা বুড়ির সঙ্গে কার তুলনা করেছিল? তাহলে চায়ের দোকানে যারা আড্ডা দিচ্ছিল, সেই চায়ের দোকানে যারা আড্ডা দিচ্ছিল তাদেরকে আড্ডাবাজ বলা হয়। এই আড্ডাবাজরা বুড়ির সঙ্গে কার তুলনা করেছিল? উত্তরটা হচ্ছে টাট্টুর, বুড়ির সঙ্গে টাট্টুর তুলনা করেছিল, টাট্টু ঘোড়া। 22 নম্বর প্রশ্ন, বুড়ির চায়ের দোকান থেকে চা খেয়ে কোথায় গিয়েছিল? 22 নম্বর প্রশ্ন, উত্তর হচ্ছে বাঁকের মুখের বটগাছতলায়। উত্তর হচ্ছে বাঁকের মুখের বটগাছতলায় বুড়ি চা খেয়ে গিয়েছিল। 23 নম্বর প্রশ্ন দেখো, বুড়ি বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তাকে কি বলে? তাহলে বৃষ্টির সঙ্গে যখন বাতাস জোরালো হয় তাকে ফাঁপি বলে। এটা আমরা সকলেই জানি, গ্রাম্য কথা। বৃষ্টির সঙ্গে বাতাস যখন জোরালো হয় তখন তাকে আমরা বলি ফাঁপি। 24 নম্বর প্রশ্ন, করিম ফরাজির পূর্ব পেশা কী ছিল? উনি তো একজন করিম ফরাজির পূর্ব পেশা ছিল লাঠিয়ালি, অর্থাৎ লাঠিয়াল, সে একজন লাঠিয়ালি তার পেশা, লাঠিয়াল হলে তার লাঠিয়ালি পেশা হবে। 25 নম্বর প্রশ্ন তথা আজকের শেষ প্রশ্ন, এটা আমার কাছে একটু অন্য ধরনের লেগেছে, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আমি অপশানটা দেখো কীরকম দিয়েছি। ভট্টাচার্য মশাইয়ের কথা অনুযায়ী মুমূর্ষু বুড়ি কী বলেছিল? কারণ অনেক লোক অনেক রকম কথা বলেছিল, তার মধ্যে দেখো এই ভট্টাচার্য মশাই তো কী বলেছিল সেটা কথা অনুযায়ী সেটা হচ্ছে শ্রীহরি শ্রীহরি। বানানটাও চেঞ্জ করে দিতে পারে, অপশানও চেঞ্জ করে দিতে পারে। তোমরা কিন্তু এটি ভালো করে দেখে নেবে। তবে 25 নম্বর প্রশ্নটি দেখবে, তারপরে করিম ফরাজিটা দেখে নেবে, ফাঁপিটা দেখে নেবে, তারপরে তোমার দূরত্বটা, বাজার থেকে থানা দূরত্বটা দেখে নেবে, শীতের বৃষ্টিকে ছোটো লোকে কী বলে এটাও দেখে নেবে, বুড়ির গায়ে কী জড়ানো ছিল কম্বল সবাই পারবে। তারপরে তোমার এককালে পেশাদার লাঠিয়াল কে ছিল করিম ফরাজি, এটা সকলেই জানো। আর ভারতবর্ষ গল্পে বৃষ্টি কবে শুরু হয়েছিল মঙ্গলবার, এটিও ভালো করে দেখে নেবে তোমরা। এই আর আরেকটা করি, বাজারে চায়ের দোকান করেছিল, এটা পড়েছিল, এটা লোকাল স্কুলে এই প্রশ্নটির উত্তর প্রশ্নটি পড়ে গেছিলো।
তোমরা এই প্রশ্নটি করে নেবে। বাজারে চায়ের দোকান কোটি ছিল তিনটি, এটি তোমরা ভালো করে করে নেবে। আর ভারতবর্ষ গল্পটি কার লেখা? সৈয়দ মুস্তাফা সিরাজ, আর ওটা হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আর এই যে সৈয়দ মুজতবা আলী আর সৈয়দ মুস্তাফা সিরাজ, এটার মধ্যে কেউ গুলিয়ে ফেলো না। তোমরা এই প্রশ্নটি আমি ওই কারণেই দিয়েছি যাতে তোমাদের মধ্যে সেই ভুলটা না হয় পরীক্ষার সময়। যে অর্থাৎ সৈয়দ মুস্তাফা সিরাজ আর সৈয়দ মুজতবা আলী, উনি কিন্তু আলাদা, ইনি কিন্তু আলাদা। সৈয়দ মুজতবা আলীর এই বছর ইলেভেনে তোমাদের অনেকগুলো প্রবন্ধ দিয়েছে, এটা কিন্তু সৈয়দ মুস্তাফা সিরাজ বিখ্যাত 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 তোমার উপন্যাস আছে, ইনি আলাদা, উনি আলাদা। আর বুড়ো কর্তার কী রোগ হয়েছিল? লিভার ক্যান্সার, ক্যান্সারকে বাংলাতে বলে কর্কট রোগ, এইটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে ধরো এই যে পাঁচ রকমের ধান, ঝিঙে শাল, রামশাল, কনকপানি, পদ্মজালি এবং মোটা সাপটা, এখানের মধ্যে একটা অপশান তুলে দিল, দিয়ে অন্য একটা নাম দিয়ে দিল, কনকপানির জায়গায় দিয়ে দিল যে কোনো একটা নাম দিয়ে দিল, রূপশালী দিয়ে দিল। এবার ধরো ওই বললো এটার মধ্যে বেমানান কোনটি, বা এটার মধ্যে কোনটি পাঁচটি ধানের মধ্যে পড়ে না, এটিও এই ধরনের কোশ্চেনও তোমাদের সামনে আসতে পারে, অসুবিধা কিছু নেই। তাই তোমরা কি করবে, তোমরা তখন এই প্রশ্নগুলি, ওই পাঁচটি ধানের নাম তোমরা কিন্তু ভালো করে আগে জেনে নেবে, তোমাদের এই প্রশ্নটির অসুবিধা কিছু হবে না। তারপর ধরো খুবই অদ্ভুত কথা, এটা কার বিয়ে হয়নি, এটা আগেই বললাম, তোমরা জানো এটা। আর এই উৎসবের মেয়ের নামটা বানান ক্ষেত্রে আসতে পারে। আর তান্ত্রিক কে এনেছিল ছোটো বউয়ের বাবা, আমরা সকলে জানি। উৎসবের বাবার নাম কি? হরিচরণ, এটা আমরা সকলে জানি। আর এই যে একটা বাদা শব্দের অর্থ কি? নিম্নভূমি, এটিও কিন্তু ইম্পর্টেন্ট। তাই আরেকটা হচ্ছে তোমার এই যে ভাত গল্পে বুড়ো কর্তাদের কতগুলি দেবত্র বাড়ি ছিল? 18টি বাড়ি ছিল, আমরা সকলে গল্পের মধ্যে পেয়েছি। মন্দিরে চাতালে কতগুলি ছেলে তাস খেলছিল? তিনজন। দেখো এই প্রশ্নটি থেকে আমি কতগুলি প্রশ্ন বের করে দিচ্ছি। মন্দিরে চাতালে কতগুলি ছেলে তাস খেলছিল? উত্তর হচ্ছে তিনজন। তাহলে একটি প্রশ্ন হয়ে গেল। মন্দিরের চাতালে ছেলেগুলি কি খেলছিল? অপশান দিয়ে দিল তাস, ফুটবল, ক্রিকেট, হকি। তোমরা দিয়ে এখানে তোমার বা এখানে যেহেতু চাতালে বলেছে, সেহেতু তোমার তাসের সঙ্গে তুমি ক্যারাম বোর্ড বা লুডো, তাস, আরেকটা অপশান দিয়ে দিল ছোটো দেখে, তাহলে সেই তোমাদের বা কোনোটিই নয় দিয়ে দিল, তখন তোমাদের তাসটা লিখতে হবে। তাহলে দুটো প্রশ্ন হলো। এবার দেখো ছেলেগুলো তাস খেলছিল কোথায়? দেখো মন্দিরের চাতালে। দেখো তিনটা প্রশ্ন হলো। তাহলে এই যে প্রশ্নের ধরন, এটা তোমরা যদি একটি প্রশ্ন ভালো করে করো, এখান থেকে তোমরা তিনটি প্রশ্ন বের করতে পারবে। তবে সব প্রশ্নের নয়, কিছু কিছু প্রশ্নের তোমরা তিনটি প্রশ্নের উত্তর এখান থেকে বের করতে পারবে। তাই আমি আজকে তোমাদের 25টি প্রশ্ন দিলাম, মিনিমাম তোমরা 50টি প্রশ্ন এখান থেকে তৈরি করে নিতে পারবে গল্প থেকে। তাই তোমরা ভালো করে এই গল্পগুলি পড়ে নাও এবং গল্পগুলি পড়ার পরে তোমরা এই প্রশ্নগুলির উত্তর রেডি করে নাও। 25টি প্রশ্ন দিলাম, 50টি প্রশ্ন তোমরা নিজেরা তৈরি করতে পারবে। আর তার সাথে সাথে তোমরা টেক্সট বইগুলি ভালো করে পড়ো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আমি উচ্চ মাধ্যমিক হওয়ার আগে পর্যন্ত তোমাদের সাথে আছি এবং তোমাদের পাশে আছি। তোমাদের যা কিছু সমস্যা আছে তোমরা কমেন্টস বক্সে লিখতে পারো। আমি তোমাদের বাংলা বিষয়ের কিছু সাহায্য যদি করতে পারি নিজেকে ধন্য বলে মনে করব। তাই তোমাদের যদি কোনো প্রয়োজন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে সেই জিনিসটি লিখো। কোনো প্রশ্নের উত্তর বা কোনো রচনা যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও, আমি অবশ্যই তোমাদের দিতে পারবো সেটা। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে দেখছো অথচ লাইক করছো না, কমেন্টস করছো না, শেয়ার করছো না, তারা অবশ্যই একটা কমেন্টস, একটা লাইক এবং একটা শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুদের কাছে সেই ভিডিওটি পৌঁছে যায় এবং তোমাদের বন্ধুরাও এই প্রশ্নের উত্তরগুলো লিখে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরের দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো।